গায়ে এপ্রন, গলায় স্টেথোস্কোপ, হাতে ক্যামেরা, পায়ে রানিং শু। একজন মানুষ, কিন্তু পরিচয় তার ছয়টি। যখন শুনলাম নাদিয়া নিতুল একাধারে দন্ত চিকিৎসক, আরজে, ফটোগ্রাফার, সাংবাদিকতা করেন, বই লিখেন, আবার ম্যারাথনও দৌড়ান, আমার প্রথম প্রশ্নই ছিল, আপনি কি আসলে ঘুমানোর সময় পান? চলুন শোনা যাক এই সুপার উইমেনের অবিশ্বাস্য গল্প।
আপনি ডেন্টিস্ট ছিলেন, সেখান থেকে আপনি রেডিও জকি হলেন, তারপর Journalist. তো এই যে তারপর রাইটিংয়েও আপনার একটা বইও আছে। সো এতগুলো জায়গায় বিচরণ একের পর এক, কিভাবে সামলান, কি করে?
সামলানোটা হচ্ছে এই যে ৬টা জিনিস আপনি বললেন, এই ৬টা জিনিস আমার জীবনের কাজের সাথে সাথে হয়েছে, ধাপে ধাপে হয়েছে। এমন না যে আমি জোর করে করেছি, আমার করতে হবে তাই করেছি, এমন না। আমি ডেন্টিস্ট্রিতে পড়াশোনা করেছি, শেষ করেছি, পোস্ট গ্র্যাড করেছি ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জারিতে। তারপর আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হেলথ ইকোনমিক্সে মাস্টার্স করেছি। তো ওইটা করতে করতেই আমি রেডিওতে জয়েন করি। তো পাশাপাশি আমি চেম্বার করতাম, পেশেন্ট দেখতাম, আমি আমার মাস্টার্সের ক্লাসও করতাম এবং সেই সাথে হচ্ছে আমি রেডিওতেও কাজ করা শুরু করি। এবং ধীরে ধীরে রেডিওতে কাজ করার সাথে সাথে 2016-17 সাল পর্যন্ত আমি একদম প্র্যাকটিস করতাম খুব ভালোভাবে এবং আমি ভালো ডেন্টিস্ট ছিলাম, আমি বলতে পারি ভালো প্র্যাকটিশনার ছিলাম। তো ধীরে ধীরে যখন আমি আসলে রেডিওতে একদম প্রপারলি ঢুকে যাই, সেটা ছিল এবিসি রেডিও। এবিসি রেডিওতে ঢোকার পর আমার জগৎটা একটু পরিবর্তিত হয়। সেখানে হচ্ছে ফুল টাইম জব চলে আসে, তখন আসলে সময়টা হচ্ছিল না প্র্যাকটিস করার এবং আমার কেন যেন রেডিওটা বেশি ভালো লাগছিল অনেস্টলি স্পিকিং। সে কারণে রেডিওতে ঢুকে যাওয়া এবং রেডিওতে ঢুকতে ঢুকতে লেখালেখির অভ্যাসটা আমার ছোটবেলা থেকেই ছিল। স্কুলের পত্রিকা, বিভিন্ন পত্রিকা, প্রথম আলোতেও যখন বাচ্চাদের পাতা ছিল সেগুলোতে আমি লেখালেখি করতাম, টুকটাক কবিতা, ছোট গল্প লেখা হতো। এবং রেডিওতে এসে আমার লেখা শুরুটা হলো, আমি সেখানে থ্রিলার গল্প লিখতাম, সেটা ছিল সাইকোলজিক্যাল থ্রিলার। আমাদের একটা ড্রামা হতো, সেখানকার স্ক্রিপ্ট রাইটার হিসেবে আমার কাজ করা শুরু। আর ছোটবেলা থেকে যেহেতু আমি বইয়ের মানুষ, প্রচুর বই পড়ি, বই আমার ভালোবাসার জায়গা, এখনো পড়ি, আজকেও একটা বই পড়ছি, সেটা পড়ে শেষ করতে হবে আমার, একটুখানি বাকি আছে। তো সে কারণে লেখালেখি শুরু, তো রেডিও লেখা সেখান থেকেই। এবং মাঝখানে আমি ফটোগ্রাফির কাজ করেছিলাম, ডকুমেন্টারি ফটোগ্রাফার হিসেবে বেশ কিছু কোর্স করি, ছবি তোলার কাজ করি, দু একটা পুরস্কারও পেয়ে যাই, যেটা আমাকে আনন্দ দেয়। তো সেটা ধরে রেখেছি, কারণ আমার মনে হয় ছবি তোলার জন্য আপনাকে ডকুমেন্টারি প্রফেশনাল ফটোগ্রাফার হতে হবে না। জীবনের বিভিন্ন পারিবারিক অনুষ্ঠান হয়, ব্যক্তিগত আনন্দের জায়গা হয়, আমি ট্রাভেল করতে ভালোবাসি এবং কাজ করতে করতে এখন যেহেতু আমি একটা লাইফস্টাইল পোর্টালে সাংবাদিকতা বলবো না, সেটা বললে অনেক বড় কিছু হয়। হ্যাঁ, রিপোর্টিং অ্যান্ড জার্নালিজমের কাজটা করছি, সেখানে ছবি তুলতে হয়। তো আমার কাছে মনে হয় যে ছবি তোলা, ছবি শেখা একটা লাইফ স্কিল, তাই আমি শিখেছি, সেটা কন্টিনিউ করেছি। এবং সেখান থেকে যখন আমাদের FM রেডিওটা বন্ধ হলো, যেহেতু সেটা এবিসি রেডিও প্রথম আলোর সাথে সংযুক্ত ছিল, আমি প্রথম আলোর যে লাইফস্টাইল পোর্টালটা আছে আমাদের হাল ফ্যাশন, সেখানে আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যুক্ত হই। তো আমার পুরো লাইফ সার্কেলের মধ্যে একটার পর একটা ধাপে ধাপে এসছে। জোর করে বা চাপিয়ে দেওয়া কোনো জিনিস আমি করিনি, যা করেছি ভালোবেসে করেছি। তো এ কারণে আমার যখন 6টা কাজ বললেন, আজকে আপনি বলার পর চিন্তা আচ্ছা 6টা জিনিস করেছি, কিন্তু আমার কাছে চাপ তো মনে হয়নি। আমি প্রত্যেকটা জিনিসকে আনন্দ নিয়ে উপভোগ করেছি।
Hasnath Spark, subscribe, follow and happy running.
Happy running!